এই কোটা পদ্ধতি বাতিল হওয়া উচিত। কোটা তো দরকার নাই। এমনও মুক্তিযোদ্ধা আছে যাদের মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ করে নাই।
শুরুই আজকে জাতীয় পার্টিকে দিয়ে করতে চাই আমি একটু একদম কোটা আন্দোলনকারীদের বিষয়ে জাতীয় পার্টির একটা স্পষ্ট অবস্থান আছে যেটি কোটা অবশ্যই সংস্কার করা উচিত এবং সংসদে আপনার দল বলেছে যে যদি আইন উঠে সংসদে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রাখতে চান। কোটা নিয়ে আপনাদের অবস্থানের সবশেষ ইয়েটা কি, আসলে সিদ্ধান্তটা কি?
প্রথম কথা হলো, আমাদের বর্তমান যে বিরোধী দলের নেতা জি.এম. কাদের সাহেব সংসদে যে প্রথম দিনই বলছে আমরা গৃহপালিত বিরোধী। যেখানে গৃহপালিত বিরোধী দল নিজেই স্বীকার করে, সেখানে অন্য কিছু বলার কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না। সরকার যেটা বলবে সেটা গৃহপালিত বিরোধী দল ওই কাজটাই করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এবং আমি নিজে মুক্তিযোদ্ধা, আমার আপন চার ভাই মুক্তিযোদ্ধা এবং আমার আপন আমার ইমিডিয়েট বড় বোনও মুক্তিযোদ্ধা। আমরা যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি। যে মানুষগুলি যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে সেই মানুষগুলিকে, তার নাতিপুতিকে, তাদেরকে আমি মনে করি যে এই কোটা পদ্ধতিতে আমাদেরকে ছোট করা হচ্ছে। তার মানে কি, যারা মুক্তিযুদ্ধ করছেন তাদের ছেলে পেয়ে নাতি নাতিরা মেধাশূন্য। এই যে মেধাশূন্যতার চিন্তা ভাবনা, এটা আমার কাছে মনে করি এটা খুব শুভকর নয়।
কারা মেধাশূন্য মনে করছে?
হ্যাঁ,
কারা মেধাশূন্য মনে করছে? মেধাশূন্য কারা মনে করছে?
এই যে মুক্তিযুদ্ধ কোঠা দিচ্ছে, যেটা কোঠা তো দরকার নাই, কারণ মুক্তিযুদ্ধর ছেলেরা মেয়েরা যাই পড়ালেখা করে, তারা তো পড়ালেখা একটা যুদ্ধ করছে। এখন মেধাশূন্য লোক যদি, যাদের মেধা নাই, তারা বিসিএস অফিসার হবে। বিসিএস অফিসার হবে কি কারণে? যাদের মেধা নাই তারা কি করবে? তারা যত ধরনের অসৎ কাজ, মানে পয়সা বানানো, লুটতরাজ, তারপর আবার কত কত কিছু হয়, এগুলি হয় যদি মেধা না থাকে। একজন মেধাবী মানুষ একটা দেশকে কি দিতে পারে? একটা মেধাবী মানুষ যা দিতে পারবে, আমি কি তাই দিতে পারবো? আমি যদি মেধাবী হইতাম।
বিসিএস চাকরি আমলা মানে অনেক মেধাবী মানুষের কাজ কি?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মানে অনেক মানে এই দেশ প্রশাসন পরিচালনার কাজ কি অনেক মেধা লাগে?
হ্যাঁ, নিশ্চয়ই লাগে।
আচ্ছা, অনেক অনেক মেধা যাদের লাগে তারা তো এমনিতেই পাশ করে যাওয়ার কথা, তাদের কোটা ছাড়া বা কোটা সহ বা কোটা না ছাড়া।
আমি তো সেই কথাই বলতেছি, আমার এই কোটা পদ্ধতির জন্যে, কোটা পদ্ধতি যদি থাকে সব, হ্যাঁ 5% থাকতে পারে বা যে পার্সেন্ট থাকতে পারে সেটা থাকতে পারে, কিন্তু একেবারে 30% মুক্তিযোদ্ধা কোটা, অমুকের 5%, অমুকের 2%, এটা তো গ্রহণযোগ্যতা।
হ্যাঁ হ্যাঁ, সেটা মুক্তিযোদ্ধা হিসাবে আপনি আপনার এখনকার অবস্থান থেকে আপনার মনে হতে পারে আপনার লাগবে না। এই দেশে অনেক মুক্তিযোদ্ধা আছে যারা খুবই কষ্টে জীবন চালান, আপনি সেটা জানেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি তাদের জন্য দরকার নাই?
হ্যাঁ, 100 বার জানি। আমি অনেক মুক্তিযোদ্ধা কষ্টে চালায়, না খেয়ে আছে, এটা সব ঠিক আছে, 100% ঠিক আছে, অনেক আছে।
হ্যাঁ জি,
আবার এমনও মুক্তিযোদ্ধা আছে যাদের মুক্তিযুদ্ধের সময় জন্মগ্রহণ করে নাই, সেও মুক্তিযোদ্ধা আছে।
এখনো আছে। এখন ওই কয়জন মানুষের জন্য যারা আসলে কষ্ট করছে তারা কি বঞ্চিত করা ঠিক হবে?
তারা কি সারা জীবন করবে এই যুদ্ধ? কি যুদ্ধ আমরা করছি কি সারা জীবন? আমরা যুদ্ধ করছি কি দেশের জন্যে, জাতির জন্যে? হ্যাঁ, খালি ভোগ আমি করব, আমি আর সালাম ভাই মুক্তিযোদ্ধা, আমরা দুই ভাই বই আর মুক্তিযোদ্ধা যারা, তারা দেশের সব কিছু ভোগ করবে।
তার মানে আপনি স্পষ্ট যে এখন দরকার নাই, কিন্তু প্রধানমন্ত্রী যা বলছেন দরকার আছে। আপনার কেন মনে হয় যে প্রধানমন্ত্রী কেন চাইবেন যে দরকার আছে?
প্রধানমন্ত্রী কি চাইবেন কি না চাইবেন সেটা আমার জানার কথা না। আমার ব্যক্তিগত অভিমত, এই কোটা পদ্ধতি বাতিল হওয়া উচিত, সোজা হিসাব। এখন প্রধানমন্ত্রী ওই ছেলেপেলেরা বলছে পার্লামেন্ট ডাকিয়ে এটা ঠিক করার জন্যে, এটা ওরা সেটা বলতে পারে না, ওটা তারা কীভাবে বলছে আমি জানি না। পার্লামেন্ট ডাকতে হবে, তারপরে আপনার আইন পাশ করতে হবে, এটা তো দরকার নাই। এটা তো মানে আমাদের কোর্ট যে রায় দিছে সেটা আপিল ডিভিশন আছে, আপিল ডিভিশন যদি মনে করে যে কোটা পদ্ধতি আগে যেটা করেছিল বাতিল করছিল সেটা 18টা ওটাই বহাল করতে পারে। পার্লামেন্ট ডাকিয়ে আপনাকে করতে হবে, not that. Parliament ডাকলে কী হবে? পার্লামেন্ট ডাকিয়ে আপনি আইন পাশ করলেন, ঠিক আছে, যে ছেলেগুলি পার্লামেন্ট ডাকলো, এখন এবার পার্লামেন্টে কে আছে? পার্লামেন্টে আছে আওয়ামী লীগ, পার্লামেন্টে আছে বিরোধী আওয়ামী লীগ, স্বতন্ত্র তারা, পার্লামেন্টে আছে আমাদের মতন গৃহপালিত জাতীয় পার্টি 11 জন, তাই না? এরা আছে। আপনার মেনন ভাই কি রাশেদ খান মেনন ভাই কি আপনার ইসের থেকে আইছে, ওয়ার্কার্স পার্টি থেকে আইছে? ওটা তো নৌকা। যারা পার্লামেন্টে আছে
এর জন্যই চাইছে সবাই মিলে আইনটা পাশ করে দিবে যে
সবাই মিলে আইন দিয়ে পাশ করবে কি? হ্যাঁ না কি আমরা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কিছু বুঝে সুঝে না, হ্যাঁ না করে ফেললো।
তার মানে আপনি বলছেন সংসদের চেয়ে কোটা আন্দোলনকারীদের আইনের দিকেই তাকানোটা ভালো। আপনার মতামত কি সেটা?
আমি মনে করি যে কোটা আন্দোলনে ওরা যে কথাটা বলছে যে পার্লামেন্টে আইন পাশ করতে হবে, এটা লজিক্যাল, এটা অস্বীকার করার কিছু নাই, লজিক্যাল যে আইন পাশ করে করলে কোর্ট এটাকে, আর এটা আইনের বাইরে না, কোর্ট তো আইনের বাইরে না, কোর্ট তো চলে সংবিধানের মধ্যে দিয়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি চাচ্ছেন আমি ছোট করে যদি বলতেন। হ্যাঁ, মানে কি চাচ্ছেন, সেটা আইন নাকি নির্বাহী?
হ্যাঁ, আমি যেটা মনে করি, নির্বাহী আদেশে যদি করা যায় সেটা সবচাইতে উত্তম।